মহাপ্রভু সরল করে দিয়েছেন যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। মহাপ্রভু বলে গেছেন, আগে সত্য ত্রেতা দ্বাপর যুগ যদি হতো এখন, তাহলে আমি এই বেশাসনে বসতে পারতাম না, কারণ আমি তো ব্রাহ্মণ নই। সত্য ত্রেতা দ্বাপর যুগে ছিল ব্রাহ্মণরাই একমাত্র, তারা পূজা অর্চনা, বৈদিক মন্ত্র, হোম যজ্ঞ, সাধনা এগুলো করতে পারত, অন্য জাতের কেউ করতে পারত না। কারণ কি? ব্রাহ্মণ সৃষ্টি হয়েছে ভগবানের এই মুখ থেকে, ভগবান শ্রীকৃষ্ণের। ক্ষত্রিয় সৃষ্টি হয়েছে এই বাহু থেকে, তারা দেশ রক্ষা করবে। আমরা যারা বৈশ্য আছি, বৈশ্য হয়েছে উদর থেকে, যারা খাবার তারা তৈরি করবে, যারা এই যে ক্ষেত খামারে আমাদের কৃষিকাজ করে। আর শূদ্র হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পা থেকে সৃষ্টি হয়েছে, যারা এই তিন জাতির সেবা করে। এটা সত্য ত্রেতা দ্বাপর অব্দি ছিল। কলিযুগে মহাপ্রভু এসে দেখলেন যে মানুষ এগুলো নিতে পারবে না। আজকে দেখবেন এখানে যদি কেউ ব্রাহ্মণ থাকেন, কেউ খারাপভাবে নেবেন না। ব্রাহ্মণও দেখবেন আজকে মাছ বাজারে গিয়ে মাছ বিক্রি করছে, ব্রাহ্মণ চুল কাটছে, নাপিতের কাজ করে, ব্রাহ্মণ মদ বিক্রি করে, ব্রাহ্মণ জুতো সেলায়, আবার সেই ব্রাহ্মণ চণ্ডীপাঠও করে।
হুম। জুতো বেচে। হুম, বেচে।
তাই ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব থাকবে না বলেই আমরা দেখেন এগুলো কাউকে ছোট বড় করার জন্য নয়, আমরা শাস্ত্রীয় কথা বলি। আজকে আমরা এই কলিযুগে সবাই সমান। একটা ব্রাহ্মণও নিচু বংশের মেয়েকে বিয়ে করতে পারে, একটা নিচু বংশের কেউ যবনকুলে জন্ম নিল, সে ব্রাহ্মণের সাথে সম্পর্ক করতে পারে। মহাপ্রভু সেটা আমাদেরকে দিয়ে গেছেন স্বয়ং srikrishna চৈতন্য ভক্তরূপে এসে। তাই আমরা এই কলিযুগে যে বসে আছি, আমরা যদি মৃত্যুকে জয় করতে চাই, আমরা যদি মৃত্যুর পরও আমরা কিন্তু অমর এক হিসেবে। কেন বলুন তো? আমার কিন্তু মৃত্যু হয় না, কারণ এই দেহটা কিন্তু আমার নয়। এই দেহটা কার? যে আমার এই দেহটাকে পরিচালনা করছে। আমার এই দেহটাকে কে পরিচালনা করছে? আত্মা। তাহলে এই দেহটা কার? আত্মার। তাহলে আত্মার তো কখনো মৃত্যু হয় না। কার মৃত্যু হয়? এই জড় দেহটার। তাহলে অ্যাকচুয়ালি কিন্তু আমরা সবাই অমর। তাই আমরা যদি এই অমর অমরত্ব লাভ করতে চাই, আমরা যদি আত্মাকে ভজনার মাধ্যমে মৃত্যুকে জয় করতে চাই, তাহলে ভগবান srikrishna বলছে আমাকে নিয়ে থাকো তোমরা, সবকিছু পরিত্যাগ করে আমার সেবা করো, আমার শরণাগত হও, আমি তোমাদেরকে কিভাবে রক্ষা করব সেটা তোমরা বুঝতে পারবে না ভক্তরা মাতাজিরা। তাই আমরা এই মুন্না শর্মা, যিনি আমাদের প্রভু আমাদের ছেড়ে চলে গেলেন, তার বাড়িতে ভগবত ধামে এসে আমরা জানলাম জন্ম কি, আত্মা কি, মৃত্যু কি। আর মৃত্যুর সাথে সাথে কিন্তু একটা মানুষের সবকিছু শেষ ভক্তরা মাতাজিরা। হয়তো দুদিন চার দিন তার আত্মীয় স্বজন একটু শোক করবে, কান্না করবে। দেখেন ভগবান srikrishna মানুষকে এত স্নেহ ভালোবাসা সবকিছু দিয়েছে, আবার মানুষকে পাষাণও করে দিয়েছে। আজকে দেখেন একসাথে একটা স্বামী স্ত্রী কত বছর সংসার করে, ছেলে মেয়ে কত কিছু, তার পরিবার আত্মীয় স্বজন কত আনন্দ ফুর্তি করে, কিন্তু কাছের মানুষ চলে যায়। আমরা কদিন তাকে মনে রাখতে পারি বা তার জন্য শোক করি? তাই ভগবান srikrishna আমাদেরকে এই হৃদয়ে কোমলতা যতটা দিয়েছেন ততটা পাষাণও দিয়েছেন। যদি আমি পাষাণ হতে না পারতাম তাহলে কি হতো, আমি পৃথিবীতে বাঁচতে পারতাম না। যার সাথে আমি কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর একই বিছানায় ঘুমালাম, সেই মানুষটা আজ আছে কাল নেই। ভক্তরা মাতাজিরা আমাকে ছেড়ে চলে গেল। তাই ভগবান srikrishna আমাদেরকে পাষাণও দিয়েছে, কারণ বাঁচতে হলে আপনাকে পাষাণও আপনার হৃদয়ে দরকার। তাই জন্ম, আত্মা, মৃত্যু, আপনার এই তিনটে জিনিসকে যদি আপনি সত্যিকার অর্থে জানতে পারেন, বুঝতে পারেন বা কি করা আপনার কর্তব্য, তবেই আপনি আপনার এই কলিযুগে এসেও, আমরা এই নিকৃষ্ট জগতে এসেও ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা এই সৃষ্টির দুনিয়াতেও আমরা ভগবানকে জয় করতে পারবো, মৃত্যুকে জয় করতে পারবো, আত্মাকে জয় করতে পারবো, জন্মকেও আমরা জয় করতে পারবো, মৃত্যুর পর আমরা ভগবত ধামে যেতে পারবো। ভাববেন না যে এই জীবনটা পেলাম বাস আর কি হবে, মরে গেলে শেষ, মরে গেলে দেখা যাবে, হ্যাঁ যতদিন আছে আরাম আয়েশ উপভোগ করে যাই। যারা এই কথাগুলো বলে তারা হলো মানুষ নামের পাষণ্ড। কারণ ভগবান srikrishna আমাদেরকে শ্রেষ্ঠ জীব বানিয়েছে। হ্যাঁ, ভগবানের গুণ কীর্তন করা আমাদের নিত্য কর্মের পাশাপাশি। আমি প্রত্যেকটা ভাগবত ধামে বলি যে আমি আপনারা কেউ নিত্যকর্ম কম করবেন বা নিত্যকর্ম ছেড়ে দেবেন সেটা করবেন না। আপনার নিত্যকর্ম করার পর অজস্র সময় থাকে আমাদের মধ্যে। আমরা চব্বিশ ঘন্টা কি কেউ রান্না করি? আমরা চব্বিশ ঘন্টা কি কেউ অফিসে কাজ করি? আমরা চব্বিশ ঘন্টা কি কেউ ভাগবত প্রচার করি? না, আমাদের সেটিং করে নিতে হবে, আমাদের শিডিউল করে নিতে হবে যে আমি এই টাইমে এই করবো, এই টাইমে এই করবো। কিন্তু আমরা কি করছি? আমরা নিত্যকর্মের চেয়ে বেশি আমরা চায়ের দোকানে আড্ডা মারছি, আমরা টিভি সিরিয়াল দেখছি, আমরা পার্কে গিয়ে ঘুরছি, আমরা এখানে সেখানে ঘুরে শুধু মূল্যবান সময়গুলোকে আমরা নষ্ট করে দিচ্ছি ভক্তরা মাতাজিরা। আর বৃদ্ধ বয়সে আমাদের মনে পড়ে ধর্ম করার কথা, বৃদ্ধ বয়সে মনে পড়ে আমাদের একটু বৃন্দাবনে যাওয়ার কথা, বৃদ্ধ বয়সে মনে পড়ে আপনার কুরুক্ষেত্রপুরী জগন্নাথকে দর্শন করার কথা, আর বৃদ্ধ বয়সে মনে পড়ে আপনার এই মালা জপের কথা। কিন্তু আপনি যদি আপনার এই শরীরের সমস্ত অঙ্গ, সমস্ত শক্তি থাকার সময় যদি আপনি একটু এই হরিনাম সংকীর্তন করতেন, তাহলে আপনার এই জীবনটাকে সার্থক করতে পারতেন। তাই আমরা যখন এই শর্মাবাড়ির ভগবত ধামে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায়ে আমরা একটা শ্লোক একটু মাহাত্ম্য আলোচনা করব, তারপর আমাদের কীর্তন হবে, আপনারা নিষ্ঠার সাথে সেটা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।
তাই ভগবান srikrishna শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞানযোগ, যেটা আমাদেরকে এসি ভক্তি বেদান্ত যে সুন্দর একটা গীতা দিয়ে গেছেন, আজকে একশো পঁচিশটা কান্ট্রিতে নাইনটি নাইন ভাষায় এই গীতাটা চলছে ভক্তরা মাতাজি, বিভিন্ন ভাষায় নাইনটি নাইন ভাষায় একশো পঁচিশটা কান্ট্রি, ভাবতে পেরেছেন? পৃথিবীর প্রায় সব জায়গায় চলছে এখন। মুসলিম কান্ট্রি সৌদি আরবে আমার ভিডিও দেখে, সেখানে ইসকন আছে। পাকিস্তান রথ বেরোয়, আপনারা তো দেখেছেন টিভিতে। বাংলাদেশ আছে, ভারত আছে, অস্ট্রেলিয়া আছে, রাশিয়া আছে। রাশিয়া সবচেয়ে বেশি ইসকন। একসময় এই হরিনাম প্রচার করতে গিয়ে রাশিয়াতে ভক্তরা কত কষ্ট করেছে, তারা পালিয়ে বেড়াতো, দিনের বেলা তারা হরিনাম প্রচার করতে বেরোতে পারতো না, কারণ তারা মার্কসিস্ট ছিল, তারা ধর্ম বিশ্বাস করতো না। অথচ আজকে সবচেয়ে বেশি রাশিয়ায় আমাদের এই সনাতন ধর্মের ইসকন মন্দির বেশি এবং ভক্ত বেশি। ভক্তরা মাতাজিরা, আপনারা শুনলে আশ্চর্য হবেন। তাই ভগবান srikrishna গীতার জ্ঞান যুগে বলেছেন চতুর্থ অধ্যায়ে যে যে যথা মাং প্রপদ্যন্তে তাং স্তৈবত ভজমামহম মম বর্তানো বর্ততে মনুষ্যঃ পার্থ সর্বস্ব। এটা সংস্কৃত। বাংলায় ভগবান srikrishna বলেছেন অর্জুনকে যে যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেরই সর্বোত্তমভাবে আমার পথ অনুসরণ করা একান্ত কর্তব্য। ভগবান srikrishna বলেছেন গীতার জ্ঞান অধ্যায়, যারা গীতা পড়েন তারা জানবেন যে আঠারো অধ্যায় সাতশো শ্লোকে ভগবান srikrishna সবকিছু দিয়েছেন। আপনি কখন উঠবেন ঘুম থেকে, কখন ঘুমাবেন, কি খাবেন, কখন খাবেন, কতটুক খাবেন, মানুষের সাথে কিভাবে কথা বলবেন, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করবেন, কি পোশাক পরবেন, আপনার চরিত্রটা কি হওয়া উচিত, আপনার জীবন গঠন করবেন কিভাবে, বড়দের সাথে কিভাবে কথা বলবেন, ছোটদের সাথে কিভাবে কথা বলবেন, বা আপনি যে বাইরে চলাফেরা করবেন মানুষকে কিভাবে সম্মান করবেন, এই গীতাতে ভগবান srikrishna সবকিছু দিয়েছে। তাই গীতা আজকে বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ, কিন্তু গীতা হলো এখন কলিযুগের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। কারণ কি, যুগে যুগে যে ভগবান srikrishna অবতার রূপে এসেছেন, স্বয়ং srikrishna হলেন ব্রহ্মার এককল্পে অবতারই অবতার, সর্ব অবতারের শ্রেষ্ঠ অবতার হলেন স্বয়ং ভগবান srikrishna, তার থেকে সমস্ত সৃষ্টি। আজকে ভাববেন না যে মুসলমানরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডাকে, এটা কৃষ্ণকেই ডাকা হয়। বৌদ্ধরা যে গৌতম বুদ্ধকে ডাকে, কৃষ্ণকেই ডাকা হয়। যে খ্রিস্টানরা যিশুকে ডাকে, কৃষ্ণকে ডাকা হয়। কারণ কি, ব্রহ্মা বলেছেন যে বিষ্ণু প্রথম সৃষ্টি করেছেন, তার ব্রহ্মসংহিতাতে বলেছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণম কারণ। যে সব কারণের কারণ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক হলেন srikrishna. এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে শ্রীকৃষ্ণই যদি সবচেয়ে সেরা হয় তাহলে এত ধর্মগুলো তৈরি হয়েছে কেন? এই ধর্মগুলো তৈরি হয়েছে যে আমরা সনাতনী। আমরা দ্বাপর যুগের শেষে দেখেছি যে অর্জুনের নাতি অভিমন্যু তিনি সারা পৃথিবী শাসন করতেন। এই সনাতন ধর্ম আপনারা যখন শাস্ত্র অধ্যয়ন করবেন বা ভাগবত পাঠে বিভিন্ন জায়গায় যাবেন, কোথাও বলবে না বা কেউ কোথাও পাবেন না যে সত্য ত্রেতা দ্বাপরে অন্যান্য কোনো ধর্ম ছিল, কোনো ধর্ম ছিল না। যদি ধর্মই থাকতো তাহলে কুরুক্ষেত্রে অন্য ধর্মের লোকরাও সেটা দেখতে আসতো, দর্শন করতে আসতো। সারা পৃথিবীর সমস্ত মহিষী রাজা মহারাজা এই কুরুক্ষেত্রে এসেছিলেন, সবাই সনাতনী ছিলেন। তাই এই যেহেতু কলিযুগে আমরা ভগবানকে ভুলে গেছি, আমরা ধর্ম করি না, তাই ভগবান srikrishna এই সনাতনী হিন্দু ধর্মের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এতগুলো ধর্ম সৃষ্টি করে দিয়েছেন। আজকে আমরা সনাতন ধর্ম তিন নম্বরে চলে গেছি ভক্তরা মাতাজি। আমরা ছিলাম এক নম্বরে, আবার হবে। এই মানুষ শিক্ষার প্রসারে এসে গীতার আলোকে এসে যখন সত্যিকার অর্থটা তারা হৃদয়ঙ্গম করতে পারবে, তখন এই সনাতন ধর্ম আবার পৃথিবীতে হচ্ছে। মহাপ্রভু সে কথাটা আজকে দেখেন সারা পৃথিবীতে কৃষ্ণ নাম প্রচার হচ্ছে। আমাদের ইসকন এসি ভক্তি স্বামী প্রভুপাদ সেই সুন্দর একটা পরিবার সৃষ্টি করে দিয়ে গেছেন। তাই গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে ভগবান srikrishna বললেন অর্জুনকে যে যে যেভাবে যে মনোভাব নিয়ে আমার কাছে আত্মসমর্পণ করবে আমি তাকে সেভাবেই পুরস্কৃত করি, এবং সবচেয়ে সর্বোত্তম পন্থা হলো আমার পথ অনুসরণ করা। তাহলে কি হতে হবে? আপনি যদি মানব জীবনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে যান তাহলে আগে জানতে হবে srikrishna কে। তাই ভগবান srikrishna গীতাতে আরো বলেছেন যে যে আমাকে জানতে পারবে তাহলে তার এই জীবন সার্থক, তাকে আর জন্ম মৃত্যু জরাবেদির এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। তাই কৃষ্ণকে জানতে হলে ভগবান srikrishna কে প্রকৃতপক্ষে, তাহলে আপনাকে গীতা পড়তে হবে। কারণ এই ভগবান srikrishna এই গীতাটা কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি তার প্রিয় পার্ষদ প্রিয় ভক্ত অর্জুনকে গানে গানে সুন্দর করে বিশ্লেষণ করে দিয়েছেন, যার কারণেই যে অর্জুন প্রথম যুদ্ধ করতে চায়নি, পরবর্তীতে তার বন্ধু সখা ভুলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়েছে যে আমি অন্ধকার দেখছি। ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে বরণ করে তখনই এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যুদ্ধ করতে তিনি মনস্থ স্থির করলেন যে সত্যিই তো আমি এতদিন যা ভেবেছি যে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলাম, কাম ক্রোধ লোভ মোহ মাদ মাৎসর্য এই রিপুর তাড়নায়, আমি অন্ধকার হয়ে গেছিলাম, আমার প্রকৃত ধর্ম কি, আমি প্রকৃত কি করা উচিত, যে ভগবান শ্রীকৃষ্ণকে আমি এত কাছে পেয়েও আমি কেন মোহাচ্ছন্ন হলাম। যখন তাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালো তখন তিনি বুঝতে পারলেন যে আমার প্রকৃত ক্ষাত্রধর্ম আমি ভুলে গিয়ে আমি মায়ার বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তখনই ভগবান srikrishna তার এই চোখের থেকে অন্ধকার আচ্ছন্ন পর্দা খুলে দিলেন। আজকে ভগবান srikrishna আমাদের জন্য অনেক কিছু করেছে, তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হতে হবে। শ্রীকৃষ্ণকে আমি আগেই বলেছি কংস শত্রু হিসেবে স্মরণ করে সে মুক্তি পেয়েছে। ভক্ত সুদামা তার বন্ধু ছিল, প্রিয় পার্শ্বদ। ভক্ত সুদামা সেই খুদ ভাজা খেয়ে তার সকল দুঃখ দূর করেছে, রাজপ্রাসাদ করে দিয়েছে ভক্তরা মাতাজিরা। তাই আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারি তাহলে কি হবে, আমরা শরণাগত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আমরা এই বিশেষ করে আমাদের এই মানব জীবনটাকে সার্থক করতে পারব। আজকে দেখেন আমাদের এখানে যারা আছি আমরা অনেকের হয়তো পঁচিশ তিরিশ চল্লিশ এর উপরেই আছি, ছোট্ট একটা আমাদের মাতাজিও আছে হয়তো, কিন্তু আমরা সত্তর আশি নব্বই একশো বছর তিন মাতা একসাথে হয়ে গেছে, কিন্তু আমরা তিনটে জিনিস জানলাম না, যে আমি কোথা থেকে এসেছি, কি করা আমার কর্তব্য এবং মৃত্যুর পর কোথায় যাব। এটা আমরা কেউ কোনোদিন উপলব্ধি করলাম না। কিন্তু যারা উপলব্ধি করলো তারা আমার মতো ধর্ম প্রচারে কর্মের পাশাপাশি থাকে। যারা উপলব্ধি করতে পেরেছে তারা ইসকন সংগঠনের সাথে যুক্ত হয়েছে। যারা উপলব্ধি করতে পেরেছে তারা কর্মের পাশাপাশি একটু কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করে, সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছে, গীতা পড়ে, শাস্ত্র পড়ে এবং সাধুসঙ্গ করে। তাই মহাপ্রভু আমাদের গৃহস্থদেরকে দুটো কর্মই করতে বলেছেন। যখন মহাপ্রভু তার চব্বিশ বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তিনি যখন শ্রীক্ষেত্র পুরীতে চলে গেলেন, তখন এই নবদ্বীপের যারা গৃহস্থ ছিলেন তারা ছ মাস গৃহস্থী করতেন আর ছ মাস কি করতেন, এই পুরীতে যেতেন। দু মাস আসতে, দু মাস যেতে, আর দু মাস মহাপ্রভুর তারা সঙ্গ দিতেন। আজকে দেখেন সেই ছ মাস গৃহস্থরা কাজকর্ম করে, আগের যুগে কি ছিল, অনেকের এই পাঁচটা ছটা আটটা দশটা সন্তান ছিল, তারা মানুষ করতে পেরেছে। কিন্তু ভক্তরা মাতাজিরা, আজকে আমরা বাবা মা ভাই বোন কাকা কাকি, সংসারে যদি দশজন থাকি, যৌথ পরিবার, সবাই পরিশ্রম করো, সারা দিন রাত গাধার মতো খেটেও আমার একটা সন্তানকে আমি মানুষ করতে পারছি না। এটাই কলির প্রভাব, আর এটাই ভগবানকে বিমুখ হওয়ার একমাত্র কারণ। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবানের চরণে শরণাগত হতে হবে।